জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাইলে যেই মানুষটা মনে করেন যে আমি বললাম বলেন আলিফ, আপনারা আলিফ বললেন, বা বা বললেন, তা আপনি তা বললেন। এখন আমার মুখের কথাটা আপনি আমি বলার পরে বলার কারণে আপনি যদি জান্নাতে যান, যেই মানুষটা আগে ডাকতেছে সে কি জান্নাতে যাবে কি যাবে না? যাবে। সুতরাং মুয়াজ্জিন এত দামি একজন মানুষ, তার মুখের কথাগুলো যদি তার মুখে মুখে আপনি উচ্চারণ করেন, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা কি সেটা করি? যখন আজান দেয়, দোকানের মালিকেরা কি করে? রিমোটটা নিয়ে ভলিউমটা কমাই দেয়, রিমোটটা নিয়ে টিভির আওয়াজটা কি করে দেয়? সাইলেন্ট করে দেয়। এইরকম একটা ক্রস চিহ্ন উঠবে স্ক্রিনের মধ্যে, কিন্তু ভিডিও চলতেছে, খবর চলতেছে, নিউজ চলতেছে। আরে ভাই, আপনি সকাল সন্ধ্যা 7টার খবর না শুনলে 8টা বাজে আবার খবর দেখাবে না? দেখাবে, অবশ্যই দেখাবে। 8টাটা আপনি শুনতে না পারলে রাত 10টায় খবর দেখাবে না? অবশ্যই দেখাবে। আপনি দুপুর 1টাটা শুনতে না পারলে দুপুর 2টায় আপনার জন্য আবার খবর দেখাবে না? কিন্তু আপনার আজান যদি একবার হয়ে যায়, দুপুরের ভিতরে আর কি আজান হবে? আসরের আজান যদি একবার হয়ে যায়, সেটা কি আবার হবে? হবে না। আমার দোকানদার ভাইয়েরা কি করে? সাউন্ড কমিয়ে দেয়। কোনো কারণে যদি কাস্টমার কমে যায়, আরে ভাই, আপনি চায়ের দোকানগুলাকে আপনি লক্ষ্য করেন, যে মানুষটা একটা চা খেয়ে আধা ঘন্টা বসে থাকে, এটা কি বিক্রি দোকানদারের কোনো লাভ হয়? যে 10 টাকা দিয়ে আমি চা খেয়েছি, সেটা তো আমার কারেন্ট বিল উঠে গেছে, টিভি দেখাচ্ছি ওইখানে। কিন্তু আপনার দোকানে আপনি যদি এই প্রযুক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন, আপনার টিভি থেকে দেখে কেউ যদি একটা গানের লাইন শুনে, সে যদি মোবাইলের মধ্যে ওই গানের লাইনটা সার্চ করে যদি গানটা ডাউনলোড করে শুনে, এখান থেকে যদি আরেকজনে শুনে, আপনার টিভি থেকে এক লাইন গান শোনার কারণে ওই গানের লাইনটা শুনে যতজন মানুষ ডাউনলোড করবে, এরপর থেকে অবস্থান কিয়ামত পর্যন্ত যত মানুষ তার মাধ্যমে গান শুনবে, প্রত্যেকের গুনার একটা একটা ভাগ আপনি টিভিওয়ালার কাছে চলে আসবে। নাউজুবিল্লাহ। এত সহজ মনে করেছেন? আর আপনার কাছ থেকে যদি একটা আলিফ শুনে আরেকজন মানুষ যদি আলিফ শিক্ষা করে, সেটা যদি আরেকজনকে শিক্ষা দেয়, কিয়ামত পর্যন্ত যদি এই সিলসিলা জারি থাকে, প্রত্যেক আলিফ বলা মানুষগুলার আমলনামার থেকে 10টা 10টা করে সওয়াব আপনার আমলনামার মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ। কারণ এই আলিফ একটা কোরআনের অক্ষর, একটা কোরআনের অক্ষর আপনি যদি তেলাওয়াত করেন 10টা সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এত সহজ নয়। সুতরাং আজানের সময় অন্তত পক্ষে আজানের সম্মান রক্ষার্থে আপনার দোকানের টিভি বন্ধ রাখেন।
আপনার দোকানে বসার মতো সব শ্রেণীর মানুষ বসার জন্য আপনি পরিবেশ তৈরি করে দেন। দোকানে এমন একটা গান বাজনা আপনি তৈরি সৃষ্টি করে বাজিয়ে দেন, যেখানে একজন আলেম চাইলে বসতে পারে না, যেখানে একজন ভালো রুচিসম্মত একজন মানুষ বসতে চাইলে আপনার টিভির স্ক্রিনে চলা অশ্লীল নাচের কারণে তারা বসতে পারে না। শুধু যে আলেমরা বসতে পারে না এটা নয়, অনেক রুচিশীল মানুষ চাইলে ওই দোকানের মধ্যে বসতে পারে না। তার ছেলের বয়সী সন্তান দোকানের মধ্যে বসে অশ্লীল নাচ দেখতেছে, সেখানে বাবার বয়সী একজন গিয়ে যদি ওই নাচ দেখে, সে কি আকলবান মানুষ নাকি বেআকল মানুষ? এগুলো সমাজের ব্যাধি, এগুলো সমাজের ক্যান্সার। এই ক্যান্সার যদি আপনি আঙ্গুলের ক্যান্সার যদি কেটে না ফেলেন, 5 বছর পরে আপনার হাত কাটতে হবে। 5 বছরের ভিতরে যদি আপনি হাত না কাটেন, 10 বছর পরে আপনার কলিজার মধ্যে ক্যান্সার ধরবে, সেদিন আর ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। সেই জন্য সতর্ক হয়ে যান। সুতরাং মুয়াজ্জিন, আপনি আজান দিতে পারতেছেন না, মসজিদে এসে আজান দিতে পারছেন না, আপনি মুয়াজ্জিনের বলার পরে আপনি তার মুখে মুখে তার উচ্চারণ করা বাক্যটা আপনি বলেন, তখন আপনার জন্য সেটা দাখালাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে সুসংবাদ দিচ্ছেন, ওই মানুষটাও জান্নাতের ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুয়াজ্জিনের ফজিলত। আরো অনেক কিছু বলার ছিল, সেটি আমি বলছি না। ইকামতের একটা ফজিলতের কথা আমি বলি। লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযানি ওয়াল ইকামাতি ফাদউ। কোন মানুষ যদি আজানের পর থেকে শুরু করে একামতের মাঝখানে যে সময়টা থাকে, এই সময়ের ভিতরে যদি খুলুসিয়তের সাথে, ইয়াকিনের সাথে যদি কোনো মানুষ দোয়া করে, আল্লাহ তাআলা লা ইয়ারুদ্দু দুআ, এই দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। ফাদউ, সুতরাং অতঃপর তোমরা ওই সময়টাতে দোয়া করো। এখন সত্যি কথা বললে অনেকে কষ্ট লাগবে, এটা স্বাভাবিক। আমাদের মসজিদ গুলাতে, সারা বাংলাদেশের মসজিদ গুলাতে হাতে গোনা কয়েকটা ছাড়া যে একটা সিস্টেম চালু আছে, আজানের 15 মিনিট পরে আমরা নামাজ পড়ি। আমরা আজান দিতে দিতে মাইক ঠিক করতে করতে 2 মিনিট চলে যায়, আজান দিতে দিতে 3 মিনিট চলে যায়, তাহলে 20 হয়ে গেল, আর 10 মিনিট আছে। এবার আজান দেওয়ার পরে আমি অথবা আজান শোনার পরে আমরা মসজিদে আসতে আসতে 5 মিনিট চলে যায়, উজু বানাইতে বানাইতে 5 মিনিট চলে যায়। তখন আর ওই সুন্নতে মুআক্কাদা বলেন আর সুন্নতে গায়রে মুআক্কাদা বলেন, দখুলুল মসজিদ বলেন, তাহিয়াতুল ওযু বলেন, কোন নামাজ পড়ার সুযোগ কি আছে? কৌশলগত ভাবে আমরা পরোক্ষভাবে এই সুন্নত আমলগুলা থেকে মাহরুম করার জন্য এই সিস্টেমটা প্রচলন করেছি। এইটা উপলব্ধি করে আমি যখন 4 বছর আগে এই মসজিদের মধ্যে জুমার জন্য নতুন নতুন যখন আমি জুমা পড়াচ্ছি, তখন আমি পরামর্শ দিয়েছিলাম, না, এটা সময়টা একটু 20 মিনিট করি আমরা। 20 মিনিট করার পরে আমরা দেখতেছি একই অবস্থা। আগে মানুষ 5 মিনিট আগে দোকান থেকে বের হতো, এরপরে এখন 5 মিনিট পরে বের হওয়া শুরু করছে। ঠিক একামত দেওয়ার আগে মানুষ উজু বানাইতে আসে। কারণ এই সময়টার গুরুত্ব, এই 15 মিনিট যে দুনিয়ার জন্য কত গুরুত্বপূর্ণ সময়, সেটা আপনি বুঝতে পারেন না। পাগলের হাতে যদি স্বর্ণের টুকরা দেন, কোন একজন স্বর্ণ চিনেওয়ালা মানুষ যদি যায়, তাকে 10 টাকার একটা হালুয়া যদি ধরাই দেয়, ওই স্বর্ণটা ওই পাগল দিয়ে দিবে কি দিবে না? দোকানের একটা সুন্দর একটা মজার গল্প শোনার জন্য আপনি যে জামাতের মতো এরকম একটা ওয়াজিব বিধানকে আপনি ছেড়ে দিয়েছেন, আপনি পাগলের চেয়ে খারাপ। কারণ পাগল 10 টাকার হালুয়া না পাইলে ওইটা সহজে ছাড়বে না, কেড়ে নিতে হবে। কিন্তু আপনার ওই বাজে গল্পটা 10 টাকার সমানও নয়। সুতরাং আমরা হচ্ছে পাগলের চেয়ে খারাপ, মাজনুনের চেয়ে খারাপ। পাগলেও নিজের ভালো চিনে, কিন্তু আমরা নিজের ভালো চিনি নাই, চিনি না, চিনবো না। কারণ আমরা তো এই ওয়াজ গুলাকে শুনি ফুল ছোঁয়া বানিয়ে, কানগুলাকে ফুল ছোঁয়া বানাই, এদিক দিয়ে ঢুকবে, সোজা ওদিক দিয়ে যাবে, ওদিক দিয়ে গিয়ে পাপের আগুনকে আরো বেশি চালিয়ে দেবে। ফুল যখন এভাবে দেয় চুলার মধ্যে, তখন নিভে যাওয়া আগুন জ্বলে ওঠে নাকি উঠে না? আমাদেরকে যখন ভালো কাজে কথাগুলো বলা হয়, কানের এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গুনার কাজগুলোকে আরো বাড়িয়ে দেয়। হইয়ে কি হইয়ে নাই নাই আর তো কেউ মানা হতো শুনছুন। মসজিদে যতক্ষণ আছে এতক্ষণ আল্লাহর বান্দা, দোকানে আসলে আমরা শয়তানের অনুসারী হয়ে গেছি। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ তাআলা বলছেন তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তানের প্রধানকে অনুসরণ করো না, যদি করো তোমরা ক্ষতিগ্রস্ত হবে। কারণ আদুউম মুবিন বলেছেন কোরআনের মধ্যে, শয়তানকে কি বলেছেন? আদুউম মুবিন, স্পষ্ট শত্রু, গোপন শত্রু নয়। শয়তান হচ্ছে মুমিনের জন্য স্পষ্ট শত্রু। সুতরাং আজানের পর থেকে একামতের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা কি করব? বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ারুদ্দুদ দোয়া, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, দোয়াগুলাকে ফেরত দেন না। সুতরাং আমরা যারা মসজিদ পরিচালনায় থাকবো, তারা মানুষ আসুক আর না আসুক, ভাই আমার সিস্টেমের জন্য একজন সুন্নত পড়তে চাচ্ছে, ওই মানুষটা কেন সুন্নত পড়তে পারবে না বলে? কোন কারণে পারবে না? সুন্নত 10 জনে পড়তেছে না, এটার জন্য আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু একজন সুন্নত পড়নেওয়ালা মানুষ যদি আজান শোনার সাথে সাথে মসজিদে এসে হাজত শেষ করে যদি সুন্নত পড়ার সময় না পায়, আপনি মসজিদ পরিচালনা কমিটি হিসাবে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে ওই সুন্নত পড়তে না পারার কারণে।
আপনি সিস্টেম রাখেন নাই, এই জন্য আপনাকে আল্লাহ তাআলার কাছে ধরা দিতে হবে। ওই 10 জন যারা দেরি করে আসতেছে মসজিদের মধ্যে সুন্নত না পড়ার জন্য, তাদের জন্য আপনি ধরা খাবেন না। কিন্তু একজন মানুষ এসেছে, মাসের ভিতরে একজন, মাসে একজন বা বছরের ভিতরে একজন মানুষ কোনো কারণে আপনার মসজিদে এসেছে, সে আজান শোনার সাথে সাথে আল্লাহু আকবার বলে উঠার সাথে সাথে সে দোকান থেকে উঠে গিয়েছে, মসজিদের দিকে হাঁটা দিয়েছে, হাঁটার পরে এসে সে হাজত সেরে ওযু কালাম করে মসজিদে ঢুকে যদি সে দুহুলুল মসজিদ পড়ার সুযোগ না পায়, তাহিয়াতুল মসজিদ পড়ার সুযোগ না পায়, সুন্নতে মুআক্কাদাগুলো আদায় করার সুযোগ না পায়, কাল কিয়ামতের ময়দানে যেই এইরকম একটা রসম সৃষ্টি করেছে, আজানের 10 মিনিট পরে 5 মিনিট পরে জামাত দাঁড়ায় যেতে হবে, এটা অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় এই দুনিয়ার মসজিদগুলোকে পরিচালনা তারাই করবে, মসজিদের দায় দায়িত্বে তারাই থাকবে যারা বলে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর 99টি গুণের উপরে পরিপূর্ণভাবে ঈমানদার, ঈমান রাখে এবং সেগুলাকে নিজের বাস্তব জীবনের মধ্যে প্রয়োগ করার মাধ্যমে প্রমাণ করিয়ে দেয় আমি মুমিন। ওয়াল ইয়াউমিল আখির, এবং তারা আখিরাত দিবসের উপরে বিশ্বাস করে আমি মরার পরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কবরের মাঝে মুনকার নাকির এসে আমার সওয়াল জবাব করবেন, হাসর নশর হবে, পুলসিরাতের পার হতে হবে, আমাদেরকে জান্নাতে যেতে হবে, আমাদেরকে জাহান্নামে যেতে হবে, এই বিশ্বাসটা তার ভিতরে থাকবে। ওয়া আকামুস সালাত, আযান হওয়ার সাথে সাথে মসজিদের দায়িত্বশীলেরা মসজিদের মধ্যে এসে নামাজ কায়েম করবে। হুজুর কোথায় গেছে, হুজুর আসতে পারে নাই, মসজিদ পরিচালনার মানুষগুলা থেকে হুজুরের জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ানোর মতো যোগ্যতা তাদের থাকতে হবে। ওয়া আকামুস সালাত, নামাজকে প্রতিষ্ঠাকারী মানুষ হতে হবে। ওয়া আতাউজ যাকাত, যারা ধনী মানুষ তাদের যাকাত ফরজ হওয়ার সাথে সাথে নির্দ্বিধায় মনের মধ্যে সংকীর্ণতা, কার্পণ্যতা, চিটিংগে না রেখে যারা যাকাত দেওয়ার মতো বড় দিলওয়ালা হতে পারে, তারাই মসজিদকে শাসন করবে, তারাই মসজিদের দায়িত্ব গ্রহণ করবে, তারাই মসজিদ পরিচালনা করবে। তাহলে মুসল্লির অসুবিধা তারা বুঝবে, মসজিদের কি প্রয়োজন তারা বুঝবে, মসজিদ কিভাবে চললে মানুষের কষ্ট হবে না সেটা তারা বুঝবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতে এই চারটা গুণাবলী তারা দিয়ে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন এই মসজিদকে পরিচালনা করার জন্য। এই আয়াতগুলো নাযিল হয়েছে মক্কা বিজয়ের পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কাবা শরীফ পরিচালনার দায়িত্ব বহন করছিলেন, তখন আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাযিল করেছেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং হককে কায়েম করার জন্য, সত্যকে সত্য বলার জন্য, মিথ্যাকে মিথ্যা বলার জন্য, মসজিদের কল্যাণ যেখানে রক্ষা হয় সেটা নির্দ্বিধায় বুকের মধ্যে সাহস রেখে বলার জন্য তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। তার জেল হতে পারে, জুলুম হতে পারে, ফাঁসি হতে পারে, তাকে বেইজ্জত করতে পারে, এই ভয় তার ভিতর থাকবে না, তার ভিতরে থাকবে এটা আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের হক, এই মসজিদের জন্য এই জিনিসটা করলাম, এটা আমি বলবোই বলবো, আমার প্রাণ যাবে যাক। ইন্নামা, এই যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না, তারাই এই কাজগুলোর জন্য যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে তোমাদেরকে কি করতে চান? এইরকম যদি তোমরা করতে পারো, আশা করা যায় তোমরা মুহতাদিন, হেদায়েত প্রাপ্ত জাতির তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের ভিতরে কি এই গুণাবলী আছে? আমাদের ভিতরে যদি এই গুণাবলী না থাকে তাহলে আমরা ওই যে উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, এটার ভিতরে আমরা হতে পারলাম না। আমাদেরকে হওয়ার জন্য চেষ্টা করতে হবে। এই জিনিসগুলো শিআরুল ইসলাম, ইসলামের নিদর্শনগুলোকে আপনি হেয় করার সাথে সাথে আপনি দ্বীন থেকে বের হয়ে যাবেন। এটা আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ নামাজ পড়ে নাই সেটার জন্য কাফের হবে এটা নয়, কিন্তু নামাজ পড়তেছে মানুষ এটাকে যদি সে হেয় মনে করে সে কাফের হয়ে যাবে। নামাজ পড়া ফরজ এটা মানে, কিন্তু নামাজ পড়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কাফের না বলার জন্য বলেছে। কিন্তু কেউ যদি বলে নামাজ কি জন্য পড়তে হবে নামাজ, এটা যদি কেউ বলে, তার সাথে সাথে সে যদি পুনরায় ঈমান না এনে মৃত্যুবরণ করে সে কাফের অবস্থার মধ্যে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। কেউ যদি বলে সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, কেউ যদি সালাম দেওয়ার সাথে সাথে উপহাস করে বলে যে সাওয়া মৌলভী গিয়ে দে জিয়ন চাইয়া সালাম দেবে, শুধু এই সালামকে উপহাস করে যদি কেউ কথা বলে, মনে করতে হবে সে দিন থেকে বের হয়ে গেছে। তাকে তওবা করে পুনরায় তওবা করে যদি সে নতুন করে মুসলমান না হয়, তাকে সে জিন্দিগির উপরে তার কুফরি অবস্থার মধ্যে তার মৃত্যুবরণ হবে। আপনি সালাম দিবেন না, এটার মধ্যে সমস্যা নাই, কিন্তু সালাম দেওয়া মানুষগুলাকে যদি আপনি কি করেন, সালামকে যদি আপনি উপহাসের পাত্র বানান। শরীয়তের মাসালা হচ্ছে ফরজ অনেক উপরে, ওয়াজিব অনেক উপরে, সুন্নাত অনেক উপরে, সুন্নতে মুআক্কাদা অনেক উপরে, গায়রে মুআক্কাদা অনেক উপরে, মুস্তাহাব অনেক উপরে, নফল আরো অনেক উপরে। এগুলার নিচে সবচাইতে একটা কাজ আছে যেটার নাম হচ্ছে মুবাহ। এই মুবাহ কাকে বলে? যেটা হচ্ছে হারামের এই যে সীমানা, এটার থেকে এক চুল পরিমাণ এদিকে গেলে হারামে চলে যাবে, এদিকে থাকলে কোন রকম আপনি হালালের উপরে আছে, এটার নাম, এই রশিটার নাম হচ্ছে মুবাহ। অর্থাৎ এখান থেকে আপনি এক চুল পরিমাণ এদিকে গেলে হারামে চলে যাবেন, এক চুল পরিমাণ না আসলে আপনি মুবাহের মধ্যে, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত হালালে আছেন। এইরকম একটা মুবাহ কাজকে যদি কেউ উপহাস করে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে সে কাফের হয়ে যাবে।
এই জন্য ইসলাম, শিআরুল ইসলাম, ইসলামের নিদর্শন নিয়ে কোনো হেয় করা যাবে না। সুতরাং আসুন আমরা মুয়াজ্জিনের কদর বুঝতে চেষ্টা করি, একামতের গুরুত্ব বুঝতে চেষ্টা করি, আজান দেওয়ার পরে সময়টার গুরুত্ব বোঝার চেষ্টা করি এবং মসজিদের বিষয়ে অনেকগুলা কোরআন এবং হাদিসের আয়াত আমি এনেছিলাম, সময় অনেক বেশি সংক্ষিপ্ত। এতগুলার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কথাটাই আমি বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচটা গুণাবলীর কথা বলেছে। এই গুণাবলীগুলোর আলোকে যদি আমরা মসজিদকে সাজাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন একটি মসজিদকে, মসজিদ ভিত্তিক সমাজ হবে, সমাজ কেন্দ্রিক মসজিদ। সমাজের কথা দিয়ে মসজিদ চলবে না, মসজিদের কথা দিয়ে সমাজ চলতে হবে, তাহলে ইসলাম কায়েম করা সম্ভব হবে, না হলে সম্ভব নয়। আপনারা জানেন কিনা জানি না, দীর্ঘ 17 বছর আফগানিস্তানের একটা, ইরানের একটা মসজিদের মধ্যে একজন গুপ্তচর ধরা খেয়েছে গত সপ্তাহে, যিনি হচ্ছে মোসাদের কর্মকর্তা, নাউজুবিল্লাহ। কয় বছর? 17 বছর। ইরানের একটা কুম শহর আছে, কুম শহরের মধ্যে 17 বছর খতিবের দায়িত্ব পালন করেছে, 17 বছর এই এলাকার গ্রান্ড মুফতি হিসাবে কাজ করেছে। এই গত সপ্তাহের মধ্যে ধরা খেয়েছে, মোসাদের একজন গুপ্তচর হিসাবে সে ধরা খেয়েছে। খ্রিস্টানের পিছনে, ইয়াহুদির পিছনে 17 বছর মুসলিম জাতি নামাজ পড়েছে। চিন্তা করা যায়? এই জন্য সতর্ক থাকতে হবে। অনেক বেশধারীদের ভিতরে আপনি পাবেন। এই জন্য 17 বছর, এই যে এই সপ্তাহের কথা আমি বললাম, 17 বছর ইমামতি করার পরে ধরা খেয়েছে গুপ্তচর হিসাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম মুনাফেক শ্রেণীর মানুষ এবং যারা নীরবে দ্বীনের ক্ষতি করে, প্রকাশ্যে ইসলামের দাবিদার করে, এরকম মানুষগুলা থেকে হেফাজত করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।